সুন্দরী চাচীকে নিয়ে উধাও ভাতিজা। সুনামগঞ্জের মধ্যনগরে ৯ মাসের অন্তঃসত্ত্বার গর্ভ নষ্ট করে নগদ টাকা ও স্বর্ণালংকার নিয়ে ভাতিজার হাত ধরে পালালেন ৯ বছরের এক সন্তানের জননী। সুনামগঞ্জ জেলার মধ্যনগর উপজেলার বংশীকুন্ডা দক্ষিণ ইউনিয়নের গড়াকাটা গ্রামে এ ঘটনা ঘটে। ভাতিজা ও স্ত্রীর এমন প্রতারণায় পাগল প্রায় ওই স্ত্রীর স্বামী। এই ঘটনায় ধর্মপাশা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তিনজনকে আসামি করে অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ ও স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় ১০ বছর পূর্বে বংশীকুন্ডা দক্ষিণ ইউনিয়নের গড়াকাটা গ্রামের চান মিয়ার ছেলে নূর মোহাম্মদের সঙ্গে পার্শ্ববর্তী উপজেলার ধর্মপাশার পাইকুরাটি ইউনিয়নের সুনুই গ্রামের বসবাস করা হেলাল মিয়ার মেয়ে শিখা আক্তারের বিবাহ হয়। তাদের ৯ বছরের একটি স্কুল পড়ুয়া ছেলে সন্তান রয়েছে। জীবিকা নির্বাহের জন্য বিভিন্ন সময় বাড়ির বাইরে থাকার সুবাদে পাশের বাড়ির ভাতিজার মজিবুর রহমানের ছেলে জসিমউদ্দিন ২২-এর সঙ্গে অনৈতিক সম্পর্ক গড়ে তোলে চাচি শিখা আক্তার। বিষয়টি চাচা নূর মোহাম্মদ ও পাড়া প্রতিবেশীদের নজরে পড়লে তা নিয়ে প্রতিবাদ করেন নূর মোহাম্মদ। এতে অভিযুক্তরা আক্রোশমূলক মনোভাব পোষণ করে গর্ভে থাকা ৯ মাসের বাচ্চা নষ্ট করার জন্য উচ্চ ক্ষমতা সম্পন্ন কেমিক্যাল ঔষধ জাতীয় ঔষধ সেবন করায়। এতে রক্তপাত শুরু হইলে পার্শ্ববর্তী কলমাকান্দা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে। সেখানে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত মেয়ে বাচ্চার প্রসব করেন। কিছুটা সুস্থ হয়ে বাড়ি এসে ঘটনার দিন সকাল ১০ ঘটিকার সময় অভিযুক্ত আসামিরা ৯ বছরের ছেলেকে ফেলে রেখে তার ঘরে অনাধিকারভাবে প্রবেশ করে নগদ টাকা, স্বর্ণালঙ্কার, মোবাইল নিয়ে যায়। এছাড়াও ঘটনার সত্যতা নিশ্চিতের জন্য অভিযোগ পত্রের সঙ্গে প্রয়োজনীয় কাগজপত্র দাখিল করা হয়। এদিকে এ ঘটনার পর পুরো গ্রাম জুড়ে তোলপাড় শুরু হয়েছে। এরকম কর্মকাণ্ডে এলাকায় ক্ষোভ বিরাজ করছে। এলাকাবাসীর এরকম ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয়, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছেন। ভুক্তভোগী নূর মোহাম্মদের সাথে কথা বলে জানা যায়, আমার ছেলে সন্তান রেখে আমার ৯ মাসের বাচ্চা নষ্ট করে তারা পালিয়েছে। গচ্ছিত টাকা, স্বর্ণালঙ্কার, মোবাইল ফোন, এমনকি আমার ও ছেলের জামাকাপড় সহ সব কিছুই নিয়ে আমাকে নিঃস্ব করে ফেলেছে। আমি আইনের আশ্রয় নিয়েছি বলে আমি ও আমার পরিবার সহ সাক্ষীদের গালিগালাজ ও মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার হুমকি দামকি দিয়ে আসছে। আমি এদের বিচার চাই। মধ্যনগর থানার অফিসার ইনচার্জ ইমরান হোসেন বলেন, আমাদের এখানে এখনও অভিযোগপত্র আসেনি। অভিযোগপত্র হাতে পেয়ে ঘটনা তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।